হ্যালো নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো অবশ্যই ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো। তো আজকে মাছের গাড়ি আসতে অনেক লেট করেছিল, তো তাই ড্রাইভার বাবু দেখতে পাচ্ছেন আমাদের গাড়িতে বসে আছে। তো এখনই আমরা এখান থেকে মাছগুলা গাড়ির থেকে নামিয়ে দোকানের ভিতরে নিয়ে যাব। তো অবশ্যই তার আগে ড্রাইভার বাবুকে আমি একটু বকাঝকা করলাম যে কি ব্যাপার, এখন সময় হলো 3টার দিকে আসছে মাছের গাড়ি নিয়ে। আর 3টার দিকে মানে এইদিকে সকাল টাইমটা যা বেচা বিক্রি হয় হয়ে যায়, আর নইলে বিকেলের দিকে সেরকমটা হয় না। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন বন্ধু রয়েছে আমার, অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এরপর দেখুন ড্রাইভার বাবু গাড়ি থেকে নামতেছে। নামার পরে হয়তো তোমাদেরকে আমি গাড়ি থেকে যে নামানো মাছগুলা সেগুলোর ভিডিও দিতে পারি নাই, কিন্তু ওই মাছগুলাই আমি ডিসপ্লেতে যখন লাগাবো, তো এটা হচ্ছে ডিসপ্লে লাগানোর ভিডিও। তো অবশ্যই মোবাইলটা আমি এক জায়গায় রেখে আমি নিজে মাছগুলা লাগাচ্ছি। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটাকে দেখবে আশা রাখছি। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যদি এখানে মানে যতগুলা মাছ রয়েছে সেই মাছগুলা কি তোমরা যদি চেনো বা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে মেনশন করতে পারো মাছের নামগুলা। তো অবশ্যই তোমরা যারা যারা জানো না, মাছ চিনতে পারছো না যে এগুলো মাছ কোনোদিন দেখিনি, এটা কি মাছ হতে পারে, তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তার রিপ্লাইয়ে মাছের সম্পূর্ণ নামগুলো আমি বলে দেবো। আর শেষের দিকে আমাদের সম্পূর্ণ মাছের ভিজুয়াল রয়েছে সবগুলা মাছ, তাহলে পুরোপুরিভাবে দেখতে পারবেন আপনারা, বুঝতে পারবেন ভিডিওটার মধ্যে। এখন আমি দূরের থেকে ক্যামেরাটা এক জায়গায় রেখে সেখান থেকে ভিডিও করতেছি, তো এর জন্য হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। তো তোমরা শেষ অবধি দেখলেই বুঝতে পারবে যে এটা কি কি মাছ। তো এখানে মিনিমাম হলো 10 থেকে 12টা আইটেম আসছে আজকে। মাছ আজকে খুব কম আসছিল। তো এরপরে আমি ভিডিওটা আজকে আপলোড করলাম, তো এটা গতকালকের। তো এমনিতেই গতকালকে সোমবার ছিল, তো সেরকম মাছ আসে না। তো অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন বড় মাছ আমার অলরেডি লাগানো হয়ে গেছে ডিসপ্লেতে, এখন ছোট মাছগুলো লাগানো হচ্ছে।
দেখতে পাচ্ছেন। তার মধ্যে এবার এখানে স্টোরে একটা কাস্টমার আসছিল, তো এসে বলতেছে মাছগুলোর দাম, কোনটা মাছের কিরকম দাম রয়েছে অবশ্যই একটু বলে দিলে ভালো হয়। আমি বলি হ্যাঁ অবশ্যই 100 বার, আমি তোমাদের জন্যই এখানে আছি, তো অবশ্যই কেন বলবো না। তো সম্পূর্ণ মাছের দামগুলো জেনে নিল। তো ও কিনে নি, কোনো মাছ নেয়নি, দাম শুনে বেরিয়ে চলে গেল। অবশ্যই আশা করছি তোমরা বুঝতে পারছো ভিডিওটা সম্পূর্ণ। তো সামনের সপ্তাহ থেকে আশা রাখছি পুরোপুরিভাবে ভিডিও আসবে, মানে পুরো ক্লিয়ারলি, হাফ স্ক্রিনে আসবে না। তো অবশ্যই তোমরা দেখো ভিডিওটা। আমার ডিসপ্লে লাগানো প্রায় শেষের দিকে। এর আগে যে মাঝখানে ভিজুয়ালটা ছিল সেটা সম্পূর্ণ লাস্টের ভিডিও ছিল, তো আমি লাস্টের ভিডিও ফার্স্টের ভিডিও মিলে দুটাই অ্যাটাচ করেছিলাম এক জায়গায়, যাতে তোমাদের দেখতে সুবিধা হয় বা বুঝতে সুবিধা হয়। তো অবশ্যই, আর অবশ্যই আমার লোগো দেখতে পাচ্ছ চ্যানেলটার মধ্যে, এটাই আমার লোগো এই চ্যানেলের, Fish cutting vlog market. আর অবশ্যই তোমরা যদি চাও কমেন্টে জানাতে পারো যে ভিডিওগুলো কিরকম আসতেছে, ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা। আর আমি সেরকম ভিডিও করি না, তো নতুন নতুন ভিডিও করতেছি, তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই আরও নতুন কিছু বা আরও ভালো কিছু করার চেষ্টা করব। তো তোমরা আশা রাখছি আমি যে তোমরা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। এরপরে প্রায় আমার ডিসপ্লে শেষের দিকে। এবার লাস্টে আমি চিংড়ি মাছ ছিল অল্প অল্প কিছু গতকাল রাত্রেবেলার, তো আমি সেটাও ডিসপ্লেতে লাগিয়ে দিলাম। আর সেরকম ভাবে আমরা এখানে মাছ বিক্রি করি না, মানে আগের পুরোনো মাছ বিক্রি হয় না, মানে ডেলি মাছ ডেলি আসে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ডিসপ্লে আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই তোমাদের ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আবারও বলতেছি, চ্যানেলটিকে সাপোর্ট করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার নতুন বন্ধু রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ভালো থাকবে, টাটা, আবার দেখা।